একটা সুন্দর জেল, একটা নতুন জেল আমরা যাতে সুবিধা সম্পন্ন, সব সুযোগ সুবিধা সম্পন্ন একটা জেল আমরা এই নরসিংদীবাসীর জন্য দিতে পারি।
না, আচ্ছা, আমি ইয়া করে দিই অ্যাড্রেসটা।
আপনারা সবাই জানেন যে নরসিংদীর পুরাতন জেল যে একটা আছে, ওটার এখানে আবার নতুন করে যে একটা প্রজেক্ট চলছে বা নতুন জেল এখানে হবে। এটা অ্যাবাউট 20 একর জায়গার উপরে, 20 একর জায়গার উপরে হচ্ছে। তো এই প্রজেক্টটা আমরা অলমোস্ট অনেক দূরই আগায় গেছে। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো স্থাপনা এখানে হয়ে গেছে, প্রায় কমপ্লিট পর্যায়ে আছে, আর কিছু কিছু স্থাপনা এখনও চলমান আছে কাজ। আমরা চেষ্টা করতেছি এটার কোয়ালিটিটাকে দেখার জন্য। আমি নতুন এখানে পোস্টিং আসছি ডিআইজি প্রিজন হিসাবে, কনস্ট্রাকশন ডেভেলপমেন্ট ওয়ার্ক দেখতে, তো সেটা দেখতে আসছি। এখানে আমার চেষ্টা করতেছি এটার কোয়ালিটিগুলো যাতে ইনশিওর হয় এবং টাইমলাইনটা যাতে অ্যাচিভ করা যায়। এটার প্রকল্পের মেয়াদ আমাদের জুন 2026 পর্যন্ত রয়েছে। তো আমরা চেষ্টা করতেছি এটা শেষ করার জন্য, যেভাবে কীভাবে কাজ আগানো যায়। আমাদের সঙ্গে এক্সএন পিডব্লিউডি উনি আছেন, সাথে জেলার আছেন। আমরা চেষ্টা করতেছি এটাকে, আজকে এটাকে সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখলাম, প্রতিটা প্রজেক্টের অনেকগুলো কাজই প্রায় শেষ পর্যায়ে।
হ্যাঁ, আচ্ছা, আমার এখানে
বাট আমার আশা করি যে সামনের এই ড্রাই সিজন থাকা অবস্থায় যতটা সম্ভব প্রজেক্টের কাজ শেষ করে নিয়ে একটা সুন্দর জেল, একটা নতুন জেল আমরা যাতে সুবিধা সম্পন্ন, সব সুযোগ সুবিধা সম্পন্ন একটা জেল আমরা এই নরসিংদীবাসীর জন্য দিতে পারি, যাতে এখানে বন্দি এবং আমাদের যারা স্টাফ আছে সবাই যেন একটা ভালো ওয়ার্কিং পরিবেশ থাকার ব্যবস্থাপনা ভালো থাকে, সেইভাবে পায়, সেই চেষ্টা করছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না, আচ্ছা, আমি ইয়া করে দিই অ্যাড্রেসটা আপনাকে। তাহলে।
Thank you very much.
ধন্যবাদ।